শ্রী ঠাকুরের দক্ষিণেশ্বরের ঘর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সদা দিব্যভাবে মাতোয়ারা হয়ে থাকলেও নিজের ঘরখানিকে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতেন। সকালে গোলাপ মা বা অন্য কোনো ভক্ত তার ঘরখানি ঝাড়পোঁছ করে দিতেন। দুইখানি তক্তপোষ এবং সম্ভবত একটা টুল ছাড়া আর কোনো আসবাবপত্র তার ঘরে ছিল না। ভক্তেরা মেঝেতে শতরঞ্জিতে বা মাদুরে বসতেন। তার বালিশ বিছানা পরিষ্কার থাকত। ঠাকুর প্রতিটি জিনিস তার জায়গায় রাখতেন এবং ভক্তদেরও তাই করতে বলতেন। নিজের ঘরেই মেঝেতে কাঠের পিঁড়িতে বসে খেতেন। সন্ধ্যায় মন্দিরের পরিচারিকা এসে তার ঘরে ধূপ ধুনা দিয়ে তেলের প্রদীপ জ্বেলে দিত। নিজের ঘরখানিকে তিনি দেবদেবীর ছবি দিয়ে সাজিয়ে রেখেছিলেন। তার ঘরের দেওয়ালে টাঙানো ছিল বিভিন্ন দেবদেবীর ছবি, কালী, কৃষ্ণ, রাম, চৈতন্য সংকীর্তন, ধ্রুব, প্রহ্লাদ, শ্বেতপাথরের বুদ্ধ মূর্তি, বাগদেবী সরস্বতীর ছবি, ডুবন্ত পিটারকে যিশু হাত ধরে তুলছেন ইত্যাদি ছবি। ঠাকুরের ছবি সংগ্রহের স্বাদ ছিল। রামলাল দাদা বলেন, ঠাকুর একদিন স্মৃতির বেণীমাধবকে বলেছিলেন, আমায় কিছু ভালো ছবি এনে দিতে পারো? তা বেণীমাধব রামলাল দাদাকে বলেছিলেন, আমি ছবি দেব, তুমি এনে দিও। আমি 5টি ছবি আনি, ধ্রুব, প্রহ্লাদ, গৌরাঙ্গের, জগন্নাথের ও কমলে কামিনী। কেউ এলে ঠাকুর তার ঘরের ছবি দেখাতেন। একদিন অশ্বিনী দত্তকে বললেন, বুদ্ধদেবের ছবি পাওয়া যায়? অশ্বিনীবাবু মুখে হ্যাঁ শুনে ঠাকুর বললেন, সেই ছবি একখানি তুমি আমায় দিও। সাধু সন্ন্যাসীদের ছবি ঘরে থাকলে ঈশ্বরের উদ্দীপন হয়। 9 মার্চ 1884 খ্রিস্টাব্দে ঠাকুর কথা প্রসঙ্গে বলেন, আমার ইচ্ছে যে দুখানি ছবি যদি পাই, একটি ছবি যোগী ধুনি জেলে বসে আছে, আর একটি ছবি যোগী গাঁজার কলকে মুখ দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। এসব ছবিতে বেশ উদ্দীপন হয়, যেমন শোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। জয় ঠাকুর।